হ্যালো, প্রত্যেককেই Bharatiya Vidyacharcha র ইউটিউব চ্যানেলে স্বাগত এবং অভিনন্দন। যারা তোমরা সংস্কৃত ছাত্রছাত্রী আছো, আর মাত্র দুটো দিন বাকি। আজকে আমি ভিডিও বানাচ্ছি চব্বিশ তারিখ রাত্রি, কালকে পঁচিশ তারিখ, আগামীকাল পঁচিশ তারিখ, আগামী পরশু ছাব্বিশ তারিখ এবং তারপর কিন্তু সাতাশ তারিখ। সাতাশ তারিখ মানে সোমবার তোমাদের নেট পরীক্ষা। যারা তোমরা সংস্কৃত ছাত্রছাত্রী আছো, আগামী সাতাশ তারিখ তোমাদের নেট পরীক্ষা। আর এই নেট পরীক্ষাকে কেন্দ্র করে আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে তোমাদেরকে কিছু এই মুহূর্তে সাজেশন দেওয়া উচিত। তোমাদেরকে এই মুহূর্ত থেকে অর্থাৎ আজকের থেকে তোমাদেরকে কিছু বিষয়ে সাবধান করা উচিত। পরীক্ষার হলে বিগত কয়েক বছর পরীক্ষা দেওয়ার পর ছাত্রছাত্রীদের ফিডব্যাক সংগ্রহ করে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতায় আমি তোমাদের সাথে শেয়ার করছি। পরীক্ষার হলে তোমরা যখন যাবে বেশ কিছু তোমাদের করণীয় বিষয় থাকবে, অর্থাৎ কি কি করবে কি কি করবে না, এই বিষয়গুলো কিন্তু তোমাদের মাথায় রাখতেই হবে। যদি এই বিষয়গুলো মাথায় রাখতে পেরেছো তাহলে জেনে রাখো তুমি একটা ভালো রেজাল্ট করে আসতে পারবে। আর যদি এই বিষয়গুলো পরীক্ষার হলে বারবার তুমি যদি ভুল করে যাও তাহলে কিন্তু জেনে রাখো এক নাম্বার দু নাম্বারের জন্য তোমার হাত থেকে হয়তো নেট বা জেআরএফ বা অ্যাডমিশন টু পিএইচডি কিছু একটা হাতছাড়া হয়ে যাবে। তাই আমি বেশ কয়েকটা সাজেশন তোমাদেরকে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু ফলো করো সেই সাজেশনগুলো পরীক্ষার হলে। ফার্স্ট হচ্ছে পরীক্ষার হলে যে কাজটা ফার্স্ট করবে সেটা হচ্ছে নিজেকে নিজের মাথা ঠান্ডা রাখা, নিজেকে শান্ত রাখা, নিজের মাথাকে ঠান্ডা রাখা। পরীক্ষার হলে আমরা অনেক সময় দেখেছি যে যদি আমরা একটা বা দুটো প্রশ্ন কমন পাচ্ছি না, আমরা কিন্তু ভেঙে পড়ছি, আপসেট হয়ে পড়ছি, মানে আমার মাথা আস্তে আস্তে গরম হতে যাচ্ছে যে আমি কেন এটা পারছি না, কেন এটা পারছি না, আমি কি তাহলে কি পড়ে এলাম, আমি এতদিন ধরে কি পড়াশোনা করলাম, ইত্যাদি নানা বিষয় তোমার মাথার মধ্যে তখন কিন্তু টেনশন কাজ করবে। আর তখন কি হবে, আস্তে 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 মাথা কিন্তু তোমার গরম হতে থাকবে। আর যখন তুমি ওই একটা বা দুটো প্রশ্নকে কেন্দ্র করে নিজের মাথা গরম করে ফেলবে তখন তুমি দেখে রাখবে তার পরবর্তী যে জানা প্রশ্ন ছিল, মানে যে প্রশ্নের উত্তরগুলো তুমি জানতে, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি কিন্তু ভুল করে আসবে। তাই ফার্স্ট যেটা করবে পরীক্ষার হলে সব থেকে যেটা প্রথম তুমি করবে, অবশ্যই মাথা কিন্তু ঠান্ডা রাখবে, নিজেকে সব সময় শান্ত রাখার চেষ্টা করবে। প্রশ্ন কমন থাকুক না থাকুক, মাথা সব সময় যেন তোমার ঠান্ডা থাকে, এটা কিন্তু প্রথমেই মাথায় রেখে দিও যে আমি নিজেকে কন্ট্রোল করব সব সময়। যদি আমি প্রশ্ন কমন না পাই আমি তাও নিজেকে শান্ত রাখবো, যদি আমি প্রশ্ন পাই আমি তাও নিজেকে শান্ত রাখবো। এই এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড হচ্ছে তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করবে না বলতে অনেক সময় কি হয়, কিছু প্রশ্ন যখন আমরা দেখি যে বাহ, এটা তো আমার জানা প্রশ্ন, এটা তো আমার খুব জানা প্রশ্ন, মানে এর উত্তর এটাই হবে, মানে তুমি প্রশ্নটা পড়ে নিলে, তারপর দেখলে এটা এটার উত্তর আমি জানি, অপশনগুলো ভালো করে পড়লে না, মানে তাড়াহুড়ো করে কি করলে তুমি প্রশ্নটা পড়ে তার উত্তরগুলো ভালো করে দেখলে না, হয়তো এ বা বি দেখলে, সি পর্যন্ত দেখলে, ডিটা দেখলেই না, তুমি হয়তো দেখলে যে এর মধ্যে আমি উত্তর পেয়ে যাচ্ছি, কিন্তু ডিটা হয়তো দেখবে সঠিক উত্তর ডিটা হবে কোনো কারণে। তুমি কি করবে, সব সময় যদি প্রশ্ন যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নটাকে তুমি আগে ভালো করে পড়ে নেবে, সেই প্রশ্নের উত্তর প্রত্যেকটা অপশন তুমি কিন্তু আগে ভালো করে পড়বে, তারপর যেটা তোমার মনে হবে যে এটা সঠিক উত্তর, তারপর তুমি সেটাকে ক্লিক করবে বা সাবমিট করবে, যেহেতু অনলাইন এক্সাম। তাই পরীক্ষার হলে তাড়াহুড়ো করে ভুল উত্তর দেবে না, আগে প্রশ্ন ভালো করে পড়বে, প্রশ্নের সাথে কি অপশনগুলো দিচ্ছে তোমাদেরকে, তোমাদের প্রশ্নের উত্তর কি কি দেওয়া আছে এগুলো কিন্তু ভালো করে পড়বে। যদি ইনকেস যদি তুমি মনে করেছো যে এ আমি প্রশ্নটা পড়ে নিলাম, এটার উত্তর আমার জানা আছে, দেখবে ইনকেস হতে পারে দেখবে ডিটা একটু আলাদা ধরনের কিছু উত্তর দিয়েছে এবং সেটাই কারেক্ট, তখন তুমি কিন্তু মাথা ঠোকার জায়গা পাবে না। তাই সবসময় তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে প্রশ্নটা আগে পড়বে, প্রশ্নের উত্তর আগে পড়বে, তারপর ঠিক করবে যে কোনটা উত্তর হবে, তারপর তুমি সেটাকে ক্লিক করবে। নেক্সট হচ্ছে জানা প্রশ্নের উত্তর কিন্তু আগে আগে করে নেবে, মানে যেহেতু আমাদের একটা লিমিটেড টাইম থাকে, তাই তোমার যেগুলো জানা থাকবে সেই প্রশ্নের উত্তরগুলো তুমি আগে করে নেবে। অযথা যেটা তুমি পারছো না সেই বিষয়ে কিন্তু তুমি বেশি সময় নষ্ট করবে না। যদি তুমি যে প্রশ্নটার উত্তর পারছো না সেই প্রশ্নটাকে কেন্দ্র করে তুমি যদি পাঁচ মিনিট দশ মিনিট সময় ইনভেস্ট করে দিয়েছো, তাহলে তুমি শেষের দিকে গিয়ে দেখবে তোমার হাতে কিন্তু সময় কমে যাচ্ছে। তাই ফার্স্ট যেটা করবে, তোমার যেগুলো জানা প্রশ্ন থাকবে সেই উত্তরগুলো তুমি কিন্তু আগে করে আসবে। নেক্সট হচ্ছে পরীক্ষার হলে যেটা সব থেকে ইম্পর্টেন্ট, কাউকে অন্ধবিশ্বাস করবে না, সে তোমার কাছের বন্ধু হোক, কাছের বান্ধবী হোক, যেই হোক না কেন, প্রাণের বন্ধু হোক, প্রাণের সখা হোক, যেই হোক না কেন, পরীক্ষার হলে কাউকে অন্ধবিশ্বাস করবে না। বিশ্বাস রাখো কিন্তু অন্ধবিশ্বাস করবে না, মানে বন্ধু আমাকে বলেছে মানে এটাই ঠিক না, সে পরীক্ষার হলে পরীক্ষার হল থেকে বেরিয়ে তাকে তুমি চোখ বন্ধ করে দু চোখ বন্ধ করে ভরসা করো, that's enough, সেটা ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে তুমি কাউকে অন্ধবিশ্বাস করবে না। বন্ধুর কাছ থেকে যদি কখনো সুযোগ হয় সাজেশন কিছু নিয়ে নিলে বা কিছু জানতে পারলে সব সব ঠিকঠাক আছে, কিন্তু নিজে আগে ওটাকে অ্যানালাইসিস করবে, নিজে আগে বিশ্লেষণ করবে যে আমাকে বন্ধু ঠিকঠাক দিল কিনা বা এই উত্তরটা হতে পারে কিনা, এটা আগে অ্যানালাইসিস করবে, তারপর তুমি কিন্তু উত্তর করবে। নেক্সট হচ্ছে কে কি করলো জানতে চাইবে না, ভাই তুই এটা কি করলি, ভাই তুই এটা কি করলি, ভাই তুই এটা কি করলি, এটা কি হলো, এটার উত্তর বল, এটার উত্তর বল, এইসব করে সময় নষ্ট করবে না। মনে রাখো তুমি যেটা করে গেছো সেটাই হচ্ছে বেস্ট, তুমি যেটা জানো সেটাই হচ্ছে বেস্ট, তুমি যেটা করবে সেটাই হচ্ছে বেস্ট। এই এই জিনিসটা, এই কনসেপ্টটা তোমার মাথার মধ্যে রাখতে হবে। তাই পরীক্ষার হলে ভাই তুই কি করলি, ভাই তুই কি করলি, বল এটা কি হবে, এইসব করে সময় নষ্ট করবে না। তুমি যেটা জানো সেটাই ওখানে করে এসো। এটা কিন্তু এক্সাম হল, এটা খেলার মাঠ নয় বা এটা কোনো আড্ডাবাজের আমাদের জায়গা নয় যে ঠিক আছে একটা প্রশ্নের ভুল হলো বা এটা আমাদের ট্রায়াল পিরিয়ড নয়, এটা কিন্তু ফাইনাল এক্সাম। তাই তুমি যেটা মনে করবে সঠিক সেটাই কিন্তু উত্তর সঠিক। তোমার বন্ধুর কাছ থেকে তুমি সাজেশন নেবে, কিন্তু তাড়াহুড়ো করবে, কিন্তু কখনোই তুমি অন্ধবিশ্বাস করবে না এবং কে কি করলো এসব কখনোই জানতেও চাইবে না। নেক্সট হচ্ছে যে শেষ যে পয়েন্টটা আমি অবশ্যই বলবো যে নিজের উপর কিন্তু বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যে প্রিপারেশন নিয়ে গেছো তুমি বেস্ট প্রিপারেশন নিয়ে গেছো এবং তুমি যে পরীক্ষা দেবে তুমি বেস্ট এক্সাম দেবে এবং তুমি যে পরীক্ষা দিয়ে যে রেজাল্ট পাবে সেটাও কিন্তু বেস্ট রেজাল্ট পাবে। তাই সব সময় নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর কনফিডেন্স রাখো যে তুমি পারবে। তুমি এতদিন ধরে একটা ভালোভাবে প্রিপারেশন নিয়েছো, এত কাল ধরে তুমি একটা ভালোভাবে প্রিপারেশন নিয়ে এসেছো, তুমি প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে পড়াশুনো করেছো, এতটা দিন পরিশ্রম করেছো, এতটা রাত জেগেছো, এত লাইভ ক্লাস করেছো, এত মক টেস্ট দিয়েছো, এত রেকর্ড ক্লাস শুনেছো, এত স্টাডি ম্যাট পড়াশুনো করেছো। তাই তোমার প্রিপারেশন বেস্ট, তোমার প্রিপারেশন বেস্ট এবং তুমি সব থেকে বেস্টটাই কিন্তু পরীক্ষার হলে দিয়ে আসবে। এই বিশ্বাসটা তুমি নিজের উপর কিন্তু রাখো, এই বিশ্বাসটা তোমাকে নিজের উপর রাখতেই হবে। যারা এই বিশ্বাসটা নিজের উপর রাখতে পারবে তারা অবশ্যই কিন্তু কোয়ালিফাই করে আসবে। তাই Bharatiya Vidyacharcha পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে তোমরা যারা সংস্কৃত ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য এই তিন থেকে চারটে বা পাঁচটা পয়েন্ট আমি যেগুলো বললাম অবশ্যই কিন্তু সেগুলো আজকের থেকে মাথার মধ্যে গেঁথে নাও যে এই ভুলগুলো আমরা এক্সাম হলে করব না। জেনে রাখো, এটা কিন্তু আমি আমার মন গড়া কথা বলছি না, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে এই অভিজ্ঞতাটা আমি শেয়ার করলাম। তোমাদের জন্য অল the best. তোমাদের নেক্সট যে সাতাশ তারিখ সোমবার পরীক্ষা, সেই পরীক্ষা খুব ভালো হবে আমার বিশ্বাস। মূলত যারা বিদ্যাচর্চা ছাত্রছাত্রী আছো তোমরা যথেষ্ট ভালোভাবে প্রস্তুতি নিয়েছো, তোমাদের প্রত্যেকের এক্সাম কিন্তু খুব সুন্দর হবে। তোমাদের জন্য Bharatiya Vidyacharcha পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে, Bharatiya Vidyacharcha পরিবারের সমস্ত শিক্ষক শিক্ষিকার তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য। All the best, okay, thank you.